কুরবানী পশুটা কীরকম হওয়া উচিত? হাদিসে পাকের ভিতরে আসছেন, হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত রয়েছেন। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার প্রকার পশু দ্বারা কোরবানি করতে নিষেধ করছেন। কয় প্রকার ভাই? চার প্রকার। এক নম্বর অন্ধ, যে পশু অন্ধ এই পশু দ্বারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কোরবানি করবা না। দ্বিতীয় নম্বর রোগা, যে পশু একেবারে রোগা, যে হেলে দুলে চলতে পারে না, এই পশু দ্বারা কোরবানি করলে হবে না। তৃতীয় নম্বর পঙ্গু, পঙ্গু আছে না, এই পঙ্গু পশু দ্বারা কোরবানি করা যাবে না। চতুর্থ নম্বর আহত পশু। নাসাই শরীফের অন্য একটি বর্ণনা রয়েছেন, আহত মানে বুঝাইছেন পাগলা, পাগলা পশু, পাগল কিছু পশু আছে না, এই পশু দ্বারা কোরবানি হবে না। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার শ্রেণীর পশু দ্বারা কোরবানি করতে নিষেধ করেছেন, অন্ধ, রোগা, পঙ্গু, আহত অর্থাৎ পাগল, এই চার শ্রেণীর পশু দ্বারা কোরবানি করলে হবে না। এবার আসুন, যে সমস্ত পশু দ্বারা কোরবানি করা মাকরু, যে সমস্ত পশু শিং ভাঙ্গা, কি ভাঙ্গা? শিং ভাঙ্গা, মূল থেকে একে ভেঙে গেছে, এই পশু দ্বারা কোরবানি করা মাকরু। দ্বিতীয় নম্বর কান কাটা, কান কাটা পশু দ্বারা কোরবানি দেওয়া মাকরু। লেজ কাটা পশু দ্বারা কোরবানি দেওয়া মাকরু। ওলান কাটা পশু দ্বারা কোরবানি দেওয়া মাকরু। লিঙ্গ কাটা পশু দ্বারা কোরবানি করা ফোকা ইকরামের মতে এগুলো দ্বারা কোরবানি করা মাকরু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোটা তাজা পশু দিয়ে কোরবানি করার প্রতি উম্মতকে উদ্বুদ্ধ করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও করেছেন। এজন্য আমরা এই সমস্ত পশু দ্বারাই কোরবানি দিব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।